একা কোন জানাই। হাই ফ্রেন্ড, কেমন?
সময়টা যত দিন যাচ্ছে ততদিন
হাই ফ্রেন্ড, আজকের একটা বিগ সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তো আমি আজকের একটা বড় সারপ্রাইজ নিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট হব। তো দেখো আমি পুরো সেজে গুজে রেডি। এই লুকে কেমন লাগছে বলবে। আর আমার বিগ সারপ্রাইজটা কি দেখতে হলে আমার ভিডিওতে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আমি এখন চলেছি সেই সারপ্রাইজটা এনে তোমাদের কাছে দেবো বলে। স্বপ্নে ভাবিনি এরকম সারপ্রাইজ আমি পাবো আর তোমাদেরকে দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না।
পিছনে
তুই তো ওইটা দেখ, ওই জন্য তোকে ঠেলছি।
তো ফ্রেন্ড ট্রলি ভ্যানে উঠে পড়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যে বিগ সারপ্রাইজ দেবো বলেছিলাম সেখানে এসে গেছি। তো চলো তোমরা আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে যে বিগ সারপ্রাইজটা কি। তো চলো এসো আমাদের সঙ্গে।
তো ফ্রেন্ড তোমরা তো দেখেই বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। এটা একটা গাড়ির শোরুম। তো গাড়ির শোরুমে ঢুকে পড়েছি, আর লজ্জা লজ্জা লাগছিলো, আর ভালোও লাগছিলো, আনন্দও লাগছিলো। আর একবার করে পিছন দিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
তো গাইস তোমরা তো বুঝতেই পেরে গেছো আমি কোথায় চলে এসেছি। তো একটা স্বপ্ন পূরণ হলো। তো অ্যাকচুয়ালি আমার স্বপ্ন পূরণ নয়, এটা আমার হাজবেন্ডের স্বপ্ন পূরণ। তো চলো তোমরা দেখতে, এই যে আমার হাজবেন্ড বসে আছে দেখো। এই যে মেয়ে তাকা, মেয়ে তাকা, এই যে আমার মেয়ে আর যে সেই যে ছেলে। তো এই হচ্ছিলাম। তো শাশুড়ি মাকে আনবো ভেবেছিলাম, কিন্তু শাশুড়ি মা কিছুতেই আসতে চাইলেন না, কারণ শ্বশুরের তো শরীর খারাপ ছিল, সেই জন্য শাশুড়ি মা আসতে চাইলেন না। তা শোরুমে এসে বসে রয়েছি, তো তোমাদের সঙ্গে এক্ষুনি সারপ্রাইজ দেবো। তো কী গাড়ি নিচ্ছি তোমাদের এখন বলবো না, তোমরা ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো পুরোপুরি স্কিপ না করে।
তারপরে বসে পড়লাম টেবিলে। তো কিছু তো কাগজপত্র সাইন করার ছিল, সেগুলো সাইন করছিলাম। আর অনেক কিছুই তো জানতাম না, আর জীবনের প্রথম এটা আমার, আর তাই জেনে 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 নিচ্ছিলাম, যেগুলো জানার ছিল জেনে নিচ্ছিলাম, আর কথা বলতে বলতে সাইনগুলো করে ফেলছিলাম। তো তোমরা তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো যে আমি কী স্বপ্ন পূরণ করতে চলেছি। আর আগেই বলেছি অ্যাকচুয়ালি স্বপ্ন পূরণটা আমার ছিল না, আমার কোনোদিনই ইচ্ছা ছিল না, পুরোপুরি এটা আমার হাজব্যান্ডের স্বপ্ন পূরণ। তো অনেক বাধা বিঘ্ন পেরিয়ে কিন্তু আজকের এই স্বপ্ন পূরণে এগিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর তোমরা আমার পাশে থেকো একটু। তারপরে অনেকগুলো পেপারে সাইন করে নিলাম। তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, নইলে সব কিছু মিস করে যাবে। এখনও কিন্তু অনেক কিছু বাকি। তারপরে আমাদের কফি দিয়ে গেল। তো কফি খেতে খেতে আমি কিছু ভিডিও করছিলাম।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কেক কাটা হয়ে গেল। যেহেতু গাড়িটা আমার নামে হচ্ছে সেহেতু কেকটা আমিই কাটলাম। তারপরে আমার মেয়ে বলছিল প্রথমে বাবাকে খাওয়া, আমি বলি তোর আমার ছেলেকে খাওয়াবো। তার প্রথমে ছেলেকে খাওয়ালাম, মেয়েকে খাওয়ালাম, তারপর হাজব্যান্ডকে দিলাম, নিজেকে দিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা দেখো, এটাই তোমাদের কাছে আমার সারপ্রাইজ ছিল। আর আমি নিলাম গ্র্যানাইটের নিয়স। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর এই যে আজকে সাকসেসফুল হয়েছি এইটা কিনে, এইটা কিন্তু অ্যাকচুয়ালি আমার মায়ের জন্য, যাই করি না কেন অ্যাকচুয়ালি আমার মা আর একটা দিদার জন্যই সম্ভব হয়েছে। আজকের আমার একটা কথা তোমাদের বলবো, অনেক কষ্ট দিয়ে আমার দিন কেটেছে। একটা সময় এমন ছিল যে আমার হাজব্যান্ডের কোনো কাজ ছিল না, তো আমার মা নিজের বাড়ি বিক্রি করে টাকা দিয়েছিল বিজনেস করার জন্য। সাথে যে একটা দিদার কথা বললাম, সেও মানে টাকা হেল্প করেছিল। তো মা আর দিদা মিলে টাকা দিয়ে না যদি হেল্প করতো, আজ এই জায়গায় আসতে পারতাম না।
সব কিছু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু নিয়ে যাওয়ার অপেক্ষায়। কেক কাটা সমস্ত কিছু হয়ে গেছে, চাবি নেওয়া হয়ে গেছে। এবার শুধু আমরা বাড়ি যাব। তো আমার বিগ সারপ্রাইজটা তোমাদের কেমন লাগছে?
ফাইনালি গাড়ি ডেলিভারি নেওয়া হয়ে গেল একটা শুভ যোগ দেখে। আর আমি গাড়িতে উঠে পড়ছি, রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা।